গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে জ্বালানি মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশের সঙ্গে বাম দলের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষে অন্তত বারো জন আহত হয়েছে। দুপুরে মন্ত্রণালয় ঘেরাও করতে গেলে জাতীয় প্রেস ক্লাব এলাকায় এ সংঘর্ষ হয়। প্রতিবাদে কাল সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বাম সংগঠনগুলো।
গ্যাসের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সিপিবি বাসদ সহ কয়েকটি বাম দল জাতীয় প্রেসক্লাবের সামনে সমাবেশ করে। এ সময় মিছিল নিয়ে জ্বালানি মন্ত্রণালয় ঘেরাও করতে গেলে পুলিশ তাদের বাধা দেয়। বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে সামনে যাওয়ার চেষ্টা করলে পুলিশ জলকামান দিয়ে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। পাল্টা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে আন্দোলনকারীরা। পরে পুলিশ টিয়ারসেল ফাঁকা গুলি ছোড়ে। এ সময় সচিবালয়ের পাশে বেশ কিছু যানবাহনে ভাঙচুর করে বাম দলের কর্মীরা। শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ হামলা করেছে বলে অভিযোগ তাদের।
তারা আমাদের উপরে টিয়ার সেল মেরেছে, রাবার বুলেট মেরেছে এবং লাঠিচার্জ করেছে।
আমরা সরকারকে বলতে চাই, এভাবে অন্যায় করে, অন্যায়ভাবে আন্দোলনকে হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না।
তবে পুলিশের বক্তব্য ভিন্ন।
ব্যারিকেড ভেঙে সাধারণ পাবলিকের গাড়ির উপর হাত দিয়েছে, আমাদের এপিসি, আমাদের ওয়াটার ক্যানন এগুলো ভাঙচুর করার পরে সচিবালয়ের ভিতর প্রবেশ করার চেষ্টা করেছে যখন, তখন আমরা বাধা প্রদান করেছি।
পুলিশি হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে আন্দোলনকারীরা।
এই বামপন্থীদের উপরে হামলার প্রতিবাদে আগামীকাল আমরা দেশব্যাপী বিক্ষোভেরও আহ্বান জানাচ্ছি।
সংঘর্ষ চলাকালে প্রায় এক ঘণ্টা প্রেসক্লাব সহ আশপাশের এলাকায় যান চলাচল বন্ধ ছিল। Mahmud Sharif, Independent News, Dhaka.